আমরা যে বিষয়টি নিয়ে আজকে আলোচনা করতে চাই মোহাম্মদ এন মজুমদার, সেটি হচ্ছে আমরা তো আমি বলে থাকি যে আমার এই অনুষ্ঠানের স্লোগানই হচ্ছে জীবনকে বদলে দেওয়ার তথ্যের প্রতিশ্রুতি। কিন্তু জীবনের সাথে মৃত্যু কিন্তু একটি মানে চিরসত্য একটি বিষয়।
রাইট। হুম,
যে বিষয়টি নিয়ে অনেকেই আমার কাছে জানতে চেয়েছিলেন আমার দর্শকরা, বিশেষ করে এ দাফন কাজ সম্পন্ন করার জন্য আমেরিকাতে অনেক খরচ, কবর কেনা থেকে শুরু করে একদম পুরো প্রক্রিয়াটি সম্পন্ন হওয়া যে বিষয়টি, তো অনেকে সেটি তাদের কাছে অর্থ থাকে না।
হুম,
তো আমার কাছে যে প্রশ্নটি করেছিল, সিটি কিংবা সরকারি কোনো সহায়তা আছে কিনা, কিংবা অন্য কোনোভাবে সহায়তা পাওয়া যায় কিনা। তো আমি ধাপে ধাপে আপনার কাছ থেকে আমি রিসোর্সেস গুলো একটু জেনে নিতে চাই। প্রথমত, এখানে যদি কেউ মৃত্যুবরণ করেন এবং তার পরিবার যদি সিদ্ধান্ত নেন এখানেই তাকে কবর দেওয়া হবে, তো এই প্রক্রিয়াটি কিভাবে সম্পন্ন হয় এবং অর্থের যোগানের জন্য কোন কোন রিসোর্স থেকে আমরা সেই সহায়তাটা পেতে পারি?
হুম, হুম। Sure. So thank you. আমি ভেরি কুইকলি বলবো, ৬টা রিসোর্সের কথা বলবো। ছয়টা রিসোর্স আছে, ৬টি প্রকার আছে, কোথায় কোথা থেকে টাকা পয়সা বা আর্থিক পাইতে পারেন। তার আগে বলে দিই প্রসিডিউরটা। প্রসিডিউর হচ্ছে, যখন একজন, যেহেতু বেশিরভাগ আমাদের শ্রোতা মুসলমান Bangladesh এর, মুসলমানদের কথাই বলি, যুক্তরাষ্ট্রের লং আইল্যান্ডে, ওয়েস্টচেস্টারে, নিউ জার্সিতে প্রচুর কবরস্থান আছে। সে সমস্ত কবরস্থানে যে কোনো ব্যক্তি তার নিজ উদ্যোগে নিজের কবরের জায়গা বা নিজের পরিবারের কবরের জায়গা কিনে রাখতে পারেন আগে থেকে। যদি আগে থেকে কিনে না রাখেন, অধিকাংশ মসজিদে, বড় বড় মসজিদগুলোতে তাদের 1000 2000 মসজিদ কেনা, কবর কিনা আছে, সেখান থেকে মৃত্যুর পরে আপনি একটা কিনতেই পারেন। বর্তমান রেট হচ্ছে 900 থেকে 1000। আচ্ছা, এটা হলো কোথায় কিভাবে দিবেন। যে হিন্দুদেরও এরকম টেম্পল, হিন্দু টেম্পল যেগুলো আছে, সেখানে খ্রিস্টানদের চার্চে যোগাযোগ করতে পারেন, তাদের এই ধরনের রিসোর্স আছে। এখন আমি বলি, এটা হলো প্রসিডিওর, কোথায় আপনি দাফন করবেন বা কি করবেন। তবে রিসোর্স ভেরি ইম্পর্টেন্ট। রিসোর্সের মধ্যে নাম্বার 1 হচ্ছে ইন্স্যুরেন্স। তবে কোনো কোনো রিলিজিয়ান হয়তো ইন্স্যুরেন্সকে অ্যালাউ করে না, খ্রিস্টান বা হিন্দুদের হয়তো হইতেই পারে, মুসলমানদের ধর্মে হয়তো ইন্স্যুরেন্স, আপনি ইন্স্যুরেন্স কিনে নিতে পারেন। সো ওই সামান্য ইন্স্যুরেন্স, ওই ইন্স্যুরেন্সের অর্থ হচ্ছে যখন আপনি মৃত্যুবরণ করবেন, insurance company will take care the whole thing, আপনি আর পে করতে হবে না। So coverage by insurance. Number 2 হচ্ছে গভর্নমেন্ট এক্সপেন্স। গভর্নমেন্ট এক্সপেন্সের বর্তমান পলিসি হচ্ছে নিউ ইয়র্ক সিটি যদি কোনো অ্যাবান্ডেন্ট ডেড বডি পাওয়া যায় বা হাসপাতালে গিয়ে ভর্তি হয়েছিল, ভর্তি হওয়ার পরে হাসপাতাল কর্তৃপক্ষের কাছে কেউ নোটিফাই করে না বা কেউ তাকে নিয়েও আসে নাই, সে নিজে আসছে অথবা অ্যাম্বুলেন্স তাকে নিয়ে আসছিল রাস্তায় পতিত অবস্থা থেকে, সেক্ষেত্রে অ্যাবান্ডেন্ট ডেড বডি হিসাবে সিটি প্রশাসন তাকে তার ধর্মীয় রীতি অনুসারে তাকে দাফন কার্য সম্পন্ন করবে। This is number 2। Number 3 হচ্ছে আপনি নিতে পারেন কমিউনিটি অর্গানাইজেশনের হেল্প। এখানে প্রচুর অর্গানাইজেশন আছে, নোয়াখালী সোসাইটির নাম বলতে পারি, বাংলাদেশ সোসাইটির নাম বলতে পারি, জালালাবাদ অ্যাসোসিয়েশন, কুষ্টিয়া সমিতি, অনেক সমিতি আছে। তারা 100, 200, 500 কবর কিনে রাখছেন এবং তাদের কাছে যদি আবেদন করেন, কল করেন যে আমাদের এরকম লাওয়ারিশ, আর তার কোনো রিসোর্স নাই, তার ফ্যামিলি নাই, বা ফ্যামিলি থাকলেও তারা নতুন এসেছে, তার কাছে কোনো পয়সা নেই, তারা ইজিলি কবর দিয়ে দিবে। এবং এরপর দেখা গেল কবর করতে হলে সেখানে লাশ দাফন কার্য সম্পাদনের জন্য অনেক টাকা খরচ হয়। সেক্ষেত্রে কমিউনিটি লিডার কোনো অর্গান, যেমন অনেক ক্ষেত্রে দেখা যায় কুমিল্লার লোক, কুমিল্লা সোসাইটির লোকেরা পয়সা উঠে যায় প্রেসিডেন্টের মাধ্যমে, তারা অনেক সময় করে দিয়ে, যদি সোসাইটি না পারে অন্য সোসাইটি, এবং অন্য সোসাইটি যদি না পারে সেখানে হলো মসজিদ। মসজিদ is big source. যেমন একটা মসজিদে জুমার নামাজ যদি বলেন যে অমুক অমুক ব্যক্তি মারা গেছে, তাকে দেশে পাঠানো, লাশ পাঠানোর জন্য কোনো পয়সা নাই, অথবা লং আইল্যান্ড কবরস্থানে দাফন কার্য সম্পন্ন করার জন্য নাই, তাই সাধারণত একই মসজিদে একই দিনে শুক্রবারে জানাজার সময় 6,000, 7,000, 10,000 easily টাকা উঠে যায়। এটা হলো অ্যানাদার রিসোর্সেস। সো আরেকটা রিসোর্স হলো, সেটা হলো কমিউনিটি অর্গানাইজেশন। সেটাও আমি বলবো বিভিন্ন সংগঠন সাংগঠনিকভাবে অনেকগুলো কাজ করে থাকে। এখন কথা হচ্ছে অনেকে আবার সাংগঠনের কাছে ঢোল বাজাইতে চায় না, আমার লোক মারা গেছে, সেটা যদি আপনি করতে হয় then is little bit difficult. অনেক সময় দেখা যায় একটা লোক মারা গেছে, আমরা যদি বলি যে ভাই ওনার জন্য খরচ হবে $10,000, আমি তো $10,000 দিতে পারবো না, আমি হয়তো দিলাম $300, কিন্তু আপনি যদি অনুমতি দেন আমরা টাকা উঠাইতে পারি। টাকা উঠাইতে গেলে এখন তো আমি বলতে পারবো না একটা লোক মারা গেছে টাকা দেন, মানুষ এটাকে বিশ্বাস নাও করতে পারে। যেন ব্যক্তি বিশেষ পরিচয় যদি দেওয়া যায় তো ভেরি ইজি। সো সুতরাং এটা ডিপেন্ড করে কিভাবে হ্যান্ডেল করবেন। But good news is that আমাদের কমিউনিটির সাইজ বড় হওয়াতে আমাদের এখন প্রচুর doctor, dentist, scientist, architect, business people, we have lots of money, lots of resources, but it depend করে what type of mentality you have, আপনি ওই রিসোর্স কিভাবে নিচ্ছেন। সো আমরা এই বিগত 35 বছরে আমি এখানে we face lot of challenges, lot of time আমরা দেখছি লোক মারা গেছে, বাট তাকে দেশের লাশ নেওয়া কোনো বিষয় না, টাকাটা ভেরি ইজিলি উঠে যায়। ইভেন কি আমরা তাকে দেশে পাঠানোর প্লেন ভাড়া সমস্ত খরচ দিয়ে দেশে বরং আমরা বেশ কিছু টাকা দিতে সক্ষম হয়েছে। কারণ একটা ডেড বডি খালি যাবে, তার কোনো টাকা নেই, আত্মীয় স্বজনের প্রত্যাশা থাকে সে টাকা নিয়ে ফিরে আসবে, টাকা সে নিতে পারে নাই। তো সুতরাং আমি আশ্বস্ত করতে চাই কমিউনিটিকে আপনার nupur chowdhury show এর মাধ্যমে, যারা আমাদের শো দেখছেন দেখবেন এবং শেয়ার করবেন, আমাকে কল দিতে পারেন প্রথমে, মেবি আমি হেল্প করতে পারবো না, but I can give you lot of resource. আমি অন্য নাম্বার দিতে পারবো, অন্য কোথাও যেতে পারবো। আমাদের 2-4 মিনিট, 10 মিনিট, আধা ঘন্টা।
মজুমদার ভাইয়া, আপনার ফোন নাম্বারটাও কিন্তু দিয়ে দিতে পারেন।
শিওর, 917-597-6349 24/7। যদি আমি ফোন না উঠে মেসেজ দিবেন যে there is a disaster, there is a chaos, somebody died, আমার আত্মীয় স্বজন হয় বা আমার আত্মীয় হয় বা আমার কেউ নিকট আত্মীয় হয়, আমার কোনো পয়সা নেই, help me, believe me, we have a huge resource. Even কি আপনি যদি nupur chowdhury শোকে কল দেন, উনিও যদি ওনার প্রত্যেক সময় শো করে একটা অ্যালার্ট দিয়ে যে ওই লোকের হেল্পের দরকার, এখন জেলের মাধ্যমে কেউ আসতে হয় না, টাকা পাঠাইতে হয় না। জেলের মাধ্যমে 10 টাকা, 20 টাকা, 100 টাকা, 20 টাকা দিলে এরকম যে একটা অ্যাকাউন্ট খুললে ফেসবুকে দিলে হয়ে যাবে। সুতরাং আশ্বস্ত থাকবেন। আবার এমন কোনো পরিস্থিতি যেন না হয়, আল্লাহ না করুক, যে কেউ অ্যাবান্ডন হয়েছে বা কার টাকার দরকার। Stay safe, this is a good country in the world. বা যদি এরকম সিচুয়েশন হয়, we are here to help.
আমরা এই বিষয়টিতে আসবো। আমাদের আরেকজন প্রশ্ন করেছেন তাহমিনা, তিনি প্রশ্ন করেছেন তার এক আত্মীয় বাংলাদেশে গিয়ে প্রায় ১ বছরের বেশি সময় থাকছেন, উনি কি কোনো সমস্যায় পড়বেন কিনা? উনি US citizen.
Okay, very good question. US citizen can live outside the United States, অর্থাৎ বাংলাদেশ বা পৃথিবীর কোথাও 27 year, 37 year still can come back, unless একটা ব্যতিক্রম হলো যদি কোনো সেখানে কোনো ক্রাইম না করে থাকে, ওই দেশে কোনোভাবে আটকা না পড়ে থাকে, অথবা যারা tax এর আওতায়, because US citizen যেখানে থাকে tax এর আওতায় থাকে, কোনো tax ডিফল্ট না করে থাকেন, সাধারণত এই ধরনের সমস্যা হয় না। জেনারেল রুল হচ্ছে ইউএস সিটিজেন যুক্তরাষ্ট্রের বাইরে বাংলাদেশে গিয়ে 27 বছর 29 বছর থাকার পরেও আসতে কোনো বাধা নাই।
ইউএস সিটিজেনের ক্ষেত্রে।
Yes.
এক্ষেত্রে আমি আরেকটু জেনে নিতে চাই, কারণ আমার সম্পূরক প্রশ্ন করতে খুব ভালো লাগে। সেক্ষেত্রে যদি জেনে নেই যে গ্রিন কার্ড যারা হোল্ডারধারী তারা গেলেন ১ বছরের বেশি সময়ে থাকলেন, তাদের জন্য কি বলবেন?
Big problem. এক বছর বেশি থাকা মানে আপনার green card residency, permanent residency abandon বা পরিত্যক্ত করেছেন, সেক্ষেত্রে আপনার গ্রিন কার্ড বাতিল হতে পারে, আনলেস সেখানে প্রসিডিওর হচ্ছে এক বছর বেশি যদি কোনো কারণে থাকেন, there is a situation beyond your control. যেমন যখন আপনার এক বছর মধ্যে আসার কথা ছিল, রিটার্ন টিকিটও ছিল, ওখানে যাওয়ার পরে আপনার হাজব্যান্ড হার্ট অ্যাটাক করছে, স্ট্রোক করছে, বা আপনি হার্ট অ্যাটাক করছেন, অথবা ক্রনিক ডিজিজ হয়েছে, হসপিটালাইজড হয়েছেন, আসতে পারেন নাই, সেক্ষেত্রে আপনাকে SB1 ভিসায় আপনি আবার আসতে পারবেন যদি রিজনেবল টাইম হয়। দেখা গেল আপনি এক বছর হসপিটালে ছিলেন, আসতে পারেন নাই, তারপর আসতে পারবেন। এরপর দেখা গেল যে আপনার সামান্য একটা অসুখ হয়েছে, হসপিটালে ছিলেন 2 দিন, আর তারপর ওই অজুহাতে আর এক বছর থাকে গেছেন, দেন SB1 visa আপনাকে ইস্যু করবে না। বেস্ট থিং হলে, এবং বর্তমান পরিস্থিতিতে anybody travel outside United States, আপনারা পারমিশন নিয়ে যাবেন। ইন কেস যদি এক বছর বেশি থাকতে হয়, I-131 reentry permit যদি নিয়ে যান, তাহলে ইজিলি ঢুকতে পারবেন। কারণ এখন Trump administration enforcing all law, এই লগুলো কিন্তু এখনকার ল না, এটা আগেরই ল, বাট আগের অ্যাডমিনিস্ট্রেশনের চাইতে হাজারো গুণ বেশি বর্তমান প্রশাসনের। তারা অজুহাত এবং সুতা খুঁজবে কিভাবে লোককে না আনা যায়, কিভাবে লোককে ফেরত পাঠানো যায়। আগের পলিসি ছিল কিভাবে লোকটাকে সাহায্য করে নিয়ে আসা করা। যেমন আগে একটা বার্থ সার্টিফিকেট পরিবর্তে বার্থ সার্টিফিকেট না দিয়ে একটা এফিডেভিট দিলেও ঠিক আছে, এটা মোটামুটি বিশ্বাস করে ডিসক্রিশনে তাকে নিয়ে আসছে। এখন বর্তমান বার্থ সার্টিফিকেট 17 ডিজিট হইতে হবে, মিউনিসিপ্যালিটিকে নিতে হবে, there is so much criteria has to meet. So ট্রেন্ডটা, পলিসিটা হচ্ছে kick out alien and stop alien coming back. So সেক্ষেত্রে আমরা ওই ঝড় যেদিক থেকে আসে ছাতা ওইদিকে ধরতে হবে, পরিস্থিতি যেমন ওইভাবে আমাদেরকে অ্যাক্ট করতে হবে। This is how we survive.
আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করছিলাম সে বিষয়টি নিয়ে আরেকটু বিস্তারিত আপনার কাছ থেকে তথ্য আমি একটু নিয়ে নিতে চাই। যে অনাকাঙ্ক্ষিত মৃত্যু অনেক সময় হয়, হয়তো যেটি হচ্ছে ফ্যামিলি বহন করতে পারছে না। আবার আপনি বলছিলেন যে কমিউনিটি থেকে সার্ভিসের কিংবা রিসোর্সেস অনেক ধরনের সহায়তার বিষয়টি আসে। কেউ কেউ তো পরিকল্পনা করে আপনি ইন্স্যুরেন্সের কথা বলছিলেন, আবার কেউ তো কবরও কিনে রাখতে পারেন আগে থেকেই। আর মানে এই যে প্রস্তুতি, নিজেকে একটু তৈরি রাখা, কারণ আমি জানি না আমার ভবিষ্যতে কি হবে। আমার যখন মৃত্যু হবে তখন আমার চারপাশের মানুষের হাতে সেই পরিমাণ অর্থ থাকবে কিনা। এটি বাস্তবতা যে আমরা কেউ জানি না যে টুমরো কি হবে। তো সেক্ষেত্রে কি ধরনের একটু প্রস্তুতি কিংবা একটু প্রিপারেশন নিয়ে রাখা ভালো?
শিওর, শিওর, সে এটা কিন্তু ম্যাক্সিমাম লোকে তাই করে। কারণ মানুষ চিন্তা করে আমার কোথায় দাফন হবে, দাফনের জায়গাটা কিনে রাখি, কিছু পয়সা গচ্ছিত রাখি, এগুলো সাধারণত করে। তবে কিছু কিছু ক্ষেত্রে আনপ্লান হয়ে যায়। তবে আমি এভাবে বলি, প্রত্যেকটা ইউএস সিটিজেন বা গ্রিন কার্ড দ্বারা যুক্তরাষ্ট্রে দীর্ঘদিন আসেন বা থাকবেন, তাদের বৃদ্ধ বয়সে যেন একটা উইল থাকে। সো will থাকাটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। Will শব্দের বাংলা অর্থ হচ্ছে শেষ ইচ্ছা, যে আমাকে লং আইল্যান্ড গোরস্থানে কবর দিও, লং আইল্যান্ড কবরস্থানে দাফন করার জন্য সিটিজেন ব্যাংক বা সিটি ব্যাংকে আমার অ্যাকাউন্ট আছে, ওই অ্যাকাউন্টে এত টাকা আছে, ওই অ্যাকাউন্টের নমিনি আমার অমুক। এটা আপনি বলে যেতে পারেন যদি আপনি কেউ না, এবং আপনি এমন কিছু বলে যেতে পারেন, বা আমার কোনো বন্ধু নূপুর চৌধুরী এন মজুমদার, ওর কাছে আমার কিছু টাকা গচ্ছিত আছে, সেটা একটা উইল থাকতে পারে। অনেক লোক আছে এখানে তার স্ত্রী নাই, ডিভোর্স হয়েছে, ছেলে মেয়েদের সাথে সম্পর্ক নাই, একাকিত্ব জীবনযাপন, এরকম বহু লোক আছে এখানে because of the societal change. সেক্ষেত্রে আপনার উইল থাকবে এবং উইলটা আপনার নির্দিষ্ট কোনো ক্লোজ ফ্রেন্ড তো থাকতেই পারে। যদি কোনো ক্লোজ ফ্রেন্ড আপনার জীবনে নাও থাকে, আপনি যদি মুসলমান হয়ে থাকেন, আপনার মসজিদের ইমাম সাহেবকে বিশ্বাস করতে পারেন, অথবা চার্চ হইলে চার্চের প্রিস্টকে করতে পারেন, হিন্দু মন্দিরের সেখানে দিয়ে যাইতে পারেন। There are so much sources আছে যদি আগে থেকে, কারণ একটা কথা হাজারোবার আমি বলি, prevention is better than cure. কোন একটা সমস্যা হওয়ার আগেই সমস্যার সমাধানের প্রস্তুতি নিয়ে রাখা সম্ভব। যদিও কিছু কিছু ক্ষেত্রে ব্যতিক্রম আছে, যারা হঠাৎ করে লোকটা আসছে, হঠাৎ করে মারা গেছে, দীর্ঘদিন অসুস্থ ছিল, চিন্তা করে নাই, মানসিকভাবে অসুস্থ ছিল, that can happen. But in most of the life এখানে জীবনটা গুছিয়ে নেওয়া খুব কঠিন বলে মনে হয় না, কারণ প্রত্যেকটা লোকের ইনকাম থাকে কোনো না কোনোভাবে। যার কোনো ইনকাম নাই তার সরকারি একটা বেনিফিট থাকে, হাউজিং ভাউচার থাকে, ফুড স্ট্যাম্প থাকে, মান্থলি পেমেন্ট থাকে, so much way they can make money. So যদি প্ল্যান থাকে, if there is a wish, there is a will, if there is a will, there is a way, একটা কথা আছে। সো আমরা সেটাও পয়েন্ট আউট করতে চাই, নিজের চিন্তা নিজের চেতনায় সমৃদ্ধ হয়ে নিজের ভবিষ্যৎ নিজেই চিন্তা করুন, সেটাই বেস্ট অ্যাডভাইস। আর যদি সেইটা ফেল হন, তাহলে আমি 6টা রিসোর্সের কথা বলেছি। Insurance can protect you, government resource can protect you, community leader can help you, মসজিদ can help you, District society can help you, church and synagogue can help you, media, even কি মিডিয়া, জাস্ট মিডিয়ার আশ্রয় গ্রহণ করবেন যে ভাই আপনার মিডিয়ার মাধ্যমে, আপনার ফেসবুকের মাধ্যমে অ্যালার্ট করেন, দেখা গেল ওখান থেকে একটা পেপাল অ্যাকাউন্ট করলে টাকা আসি যায়। আমাদের এখানে একটা ছেলে মারা গেছিল গত বছর, আগের বছর সামারে, ইয়াং ছেলে, তার জন্য $40,000 রেজ করা হয়েছিল 2 দিনের ভিতরে। সারা সারা কান্ট্রি থেকে একটা ইয়াং ছেলে, কলেজ স্টুডেন্ট মারা গেছিল। সো আল্লাহ না করে এই জন্য ঘটনা না হোক, but believe me, we are very very strong, we are very very strong, we can help a lot.
সেটি আমরা জানি না যে আমাদের জন্য অনিশ্চয়তা নাকি সুন্দরভাবে মৃত্যু, কেউ আমরা সে বিষয়টি জানি না। আমি বলছিলাম আগামীকাল কি হবে সেটি আমরা বুঝতে পারি না। তো আপনি বলছিলেন যে সবাই যদি মানে আত্মীয় স্বজন থাকে কিংবা কাছের কোনো রিলেটিভ থাকে তখন সিটি কিংবা সরকারি কোনো সহায়তা পাওয়া যায় না মৃত্যুর পরে, রাইট?
ইয়া,
এই বিষয়টি নিয়েই অনেক প্রশ্ন উঠছে।
সরকারের গাইডলাইন হচ্ছে অ্যাবান্ডেন্ট ডেড বডি যদি হয়, সো অ্যাবান্ডেন্ট ডেড বডি যদি হয় তখন তারা ইমিডিয়েটলি ওইটাকে দাফন করার ব্যবস্থা করে উইদিন রিজনেবল টাইম। আবার যখনই আপনি এই যে দরখাস্ত করবেন আমার পয়সা নাই, এই কাছে এর কাছে যাও, এটা অলমোস্ট ইম্পসিবল। যদি এটা প্রসিডিওর আছে, বাট অলমোস্ট এটা অ্যাভেল করা almost impossible. So best thing হলো যখন দেখা গেল যে সে অ্যাবান্ডেন্ট না, তার আত্মীয় স্বজন আছে, এই যে তারা ইন্স্যুরেন্স যদি না থাকে, বিভিন্ন কমিউনিটি সোর্স থেকে, আমাদের কমিউনিটি থেকে সোর্স থেকে ভেরি ইজিলি কবরটাও ইজিলি পাওয়া যায়। এখন অনেক অর্গানাইজেশন বসেই আছে তারা কবর দেওয়ার জন্য। কারণ অনেকে আবার দেখবেন কেউই চায় না তার মা বা তার বাবা কারো সহযোগিতা দাফন সম্পন্ন হোক, এটা সংখ্যা কিন্তু অত বেশি না। চিটাগং সমিতির প্রচুর কবর, আর নোয়াখালী সমিতির প্রচুর কবর, সোসাইটি বাংলাদেশ সোসাইটির প্রচুর কবর তারা ইজিলি দিয়ে দেয় এবং টাকা পয়সা উঠানোর ব্যাপারেও তারা তৎপর হয়। সুতরাং সবচেয়ে ইজি অ্যাক্সেস হলো আমাদের কমিউনিটি দাফনের ব্যাপারে। তারপর অন্যান্য রিসোর্সগুলো it's not that easy.
এবং কমিউনিটির ব্যাপারেও আপনি খুব সুন্দর করে বলছিলেন যে আপনাকে একটা কল দিল, আপনি সেই যোগসূত্রটি, কারণ অনেকের কাছে অনেকের ফোন নাম্বার থাকে না, কিংবা নোয়াখালী সমিতির যিনি প্রেসিডেন্ট কিংবা নোয়াখালী সমিতির যিনি করছেন, আমরা হয়তো অনেকের নামও জানি না, ফোন নাম্বারটাও জানি না।
হ্যাঁ।
এবং দর্শক এন মজুমদার খুব সুন্দর করে তার ফোন নাম্বারটি দিয়ে দিয়েছেন এবং আমি জানি উনি খুব ভালো একটি সোর্স, যিনি অনেক কিছুর সাথে নেটওয়ার্কে গভর্নমেন্ট থেকে শুরু করে সব জায়গায় তার যে আমি বলবো প্রসারিত হাতটি আছে, যে কারণে উনি সহায়তা করতে পারেন কমিউনিটির মানুষকে। আরেকটি বিষয় একটু জেনে নিতে চাই, অনেকে একটু আগাম কবরও কিনে রাখতে চান, সে ব্যাপারে তারা কোথায় যোগাযোগ করবেন কিংবা কিভাবে তারা কবরটি কিনে রাখতে পারেন?
শিওর, কবর কেনার জন্য সেমিট্রি, মুসলিম সেমিট্রি যখন সার্চ দিবে নিউ জার্সি, newyork, প্রচুর লিঙ্ক আসবে, অ্যাড্রেস আসবে, সেখান থেকে ডাইরেক্ট কল দিয়া আপনি কিনতে পারেন। তারা আপনাকে ডিড দিবে, একটা কবর কিনলে একটা দলিলও দিয়ে দিবে আপনাকে। তখন আপনার পিতা বা মাতা বা দাদা কাকে কবর দিবেন সেখানে আগে থেকে গিয়ে আসবেন, আগে থেকে জায়গাটা চুজ করে আসবেন, সেটা একটা ওয়ান সোর্স। আরেকটা হচ্ছে যারা যদি মনে করেন আমি কথা বুঝি না, আবার কার সাথে ডিল করবো, কোন জায়গায় দিব, সে টাকা দিয়ে পাবো কিনা, ডিট টিট করা কষ্ট আছে, তারা কিন্তু ভেরি ইজি হলো বিভিন্ন মসজিদে যোগাযোগ করেন। বিভিন্ন মসজিদে তারা বাল্ক সাইজে বিরাট উদ্যানের মতো একটা 1000 কবর কিনে রাখছে, চিটাগং সমিতি, নোয়াখালী সমিতি, বিভিন্ন মসজিদ, তাদের থেকে আগে থেকে কিনে রাখতে পারেন যে আমাদেরকে কিনে এখনই কিনে রাখিয়া টাকাটা মসজিদকে দিয়ে রাখলেন, আপনাকে একটা রেসিপ্ট দিবে যে একটা কবরস্থান, একজনের একটা কবর অমুক জায়গায়, কবর নম্বর এত, তারা দিল। আবার যদি কিছুই নাই করেন on the spot, if it available, যেমন আজকে মারা গেছে, এখন যোগাযোগ করেন মসজিদের সাথে, মসজিদের যেমন পাকচেস্টার বনসে যারা পাকচেস্টার মসজিদে তার দাফন কার্য সম্পন্ন, দাফন কার্য পরিবহনের গাড়ি, দাফন কার্য ফ্রিজে রাখার ফ্রিজ, দাফন কার্য জন্য কবর, সবকিছু তারা দিবে একই প্যাকেজে। এত টাকা কবর, এত টাকা ট্রান্সপোর্টেশন, এত টাকা প্রিজার্ভেশন, এত টাকা গোসল, এত টাকা সবকিছু মিলিয়া একটা বিল দিবে, আপনি মসজিদকে দিবেন। এটা ফাকচেস্টার আছে, এরকম জামাইকা মসজিদে আছে, ব্রুকলিনের নিশ্চয় বড় বড় মসজিদগুলোতে একটা বড় ফ্রিজ থাকে, ওই ফ্রিজে ডেড বডি 3 দিন 4 দিন রাখা যায়, সেখান থেকে সেখানে জানাজা করা যায়। জানাজা থেকে যে গাড়ি পরিবহন করবে, পরিবহনের জন্য স্পেশাল গাড়ি, যে কোনো গাড়িতে করে না, এটা ইনশিওর এবং বিশেষ ভেহিকেল লাগে, ওই ভেহিকেলও আমাদের মসজিদে আছে, অনেক মসজিদে আছে। সো আপনি কিছুই করতে হবে না, তারা সবই করবে। সব শেষে এখন বর্তমান খরচ হয় প্রায় $6,000 মতো সবকিছু করতে, 6,000 to 7,000, কারণ ওই বাস্কেট যেটা ঢুকাবে সেটা সহ। সো মসজিদ সমূহ হলো very good source, community leader is very good source, district society সমূহ very good source, government source is very difficult to get, insurance is very easy, insurance এখন থেকে করে রাখলে সেটা ইজি। এবং বিভিন্ন যে কবরস্থানগুলো আছে এগুলো বেশিরভাগ বলে মিশরীয় লোকেরা, মিশরীয় আরাবিয়ান লোকেরা, তারা কিনে কিনে রাখছে। বিরাট পাহাড়, বিরাট একটা জায়গা, 2000 20,000 লোক কবর দিতে পারবে। ওরা সারাউন্ডিং করে একটা অফিস আছে, ওখান থেকে আপনি যাইয়া কিনে রাখতে পারবেন।
আপনি খুব সুন্দর করে সোর্সগুলোর কথা বললেন যে মসজিদ হচ্ছে সবচেয়ে ভালো সোর্স যে যে এলাকায়, এবং আমরা এখন সৌভাগ্যবান মোহাম্মদ এন মজুমদার, কারণ প্রত্যেক এলাকাতেই মসজিদ আছে, প্রত্যেক এলাকাতে মানে এটি, এবং আমাদের বাঙালি মানে ইমাম থেকে শুরু করে যারা পরিচালনা পর্ষদ, সেখানে আমাদের বাংলাদেশি প্রবাসী বাংলাদেশি ভাই বোনেরা কাজ করছেন। এটি নিঃসন্দেহে আমাদের জন্য পরম সৌভাগ্যের, আমরা যারা এত বছর ধরে আছি। আজকে এই কবর এবং immigration নিয়ে সবশেষে উপসংহারে আপনি আর কি বলতে চান?
নাথিং। immigration ব্যাপারে বলবো, যারা স্টুডেন্ট বিশেষ করে ভিজিট বিষয়ে আছেন, যারা গ্রিন কার্ড যাদের এখনো পার্মানেন্ট হয় না বা গ্রিন কার্ডধারী, please stay away from any crime. Quality of life ক্রাইমের জন্য একটা টিকিট খাইছেন, আপনার স্টুডেন্ট ভিসা সাসপেন্ড হচ্ছে, একটা স্পিড করছেন সাসপেন্ড হচ্ছে, একটা শপ লিফটিং করছেন। আমাদের সরি এটা বলতে, আমাদের অনেক মা বোনেরা আছেন বিভিন্ন বিভিন্ন মেসিস বা বড় বড় স্টোরে গিয়া ছোটখাটো জিনিস চুরি করছেন, সেটা আপনার জন্য বিগ বিপদ হতে পারে। সুতরাং ক্রাইম থেকে দূরে থাকবেন, ডোমেস্টিক ভায়োলেন্স থেকে দূরে থাকবেন, হাতাহাতি মারামারি থেকে দূরে থাকবেন, কারণ আপনার জন্য বিপজ্জনক। এবং আমরা যেন সবাই দোয়া করবেন, সবাই সবার পাশে থাকবেন। যারা আমাদের ভাই বোন যারা এখনো গ্রিন কার্ড পায় নাই বা গ্রিন কার্ড পার্মানেন্ট হয় নাই, তারা একটু কেয়ারফুলি চলবেন। বিভিন্ন বড় বড় সমাবেশে, বার, রেস্তোরাঁ, বোদেগা যেখানে গণসমাগম বেশি, সেখানে গিয়ে আড্ডা দিবেন না অযথা। জয় রাইড বলা হয়, যেমন ঈদের সময় 10-12 জন স্পিড রাইডে করে চলে গেলেন কানেকটিকাটের দিকে বা অন্য কোনো জায়গায়, সেখানে আপনাকে অ্যারেস্ট করলো এক কাজের জন্য, তখন কান টানলে মাথা আসে, দেখা গেল দুইজন এখানে ইলিগেল লোক পাওয়া গেছে। সুতরাং stay low profile, talk less, perform, go to work, go to church, masjid, pray, live a very simple life. Don't talk to people unless you need to. So that will be my advice. And if there is a problem, you can call me, believe me, I will try my best to protect my community until and unless I'm around.
এবং সবশেষ, যেহেতু আগামী শুক্রবার ঈদ এবং সেই ঈদের শুভেচ্ছাটি আমার দর্শকদের জন্য নিতে চাই এবং আবারও অনেক অনেক কৃতজ্ঞতা, কারণ আপনি অনেক ব্যস্ত মানুষ, কিন্তু আপনার ভেতরে আমি সবসময় ফিল করি সহযোগিতার একটি মনোভাব সব সময় কাজ করে, সে কারণে অনেক অনেক কৃতজ্ঞতা। ঈদের শুভেচ্ছা আমার দর্শকদের জন্য কি বলবেন?
Sure. So happy Eid Mubarak আমাদের the nupur chowdhury show এর সকল দর্শক, শ্রোতা, supporter. Nupur Chowdhury is a great asset for our community and for her family. I know her for many, many years, very talented এবং লাভিং এন্ড কেয়ারিং পারসন। এই ধরনের মানুষের সংখ্যা খুব বেশি না। I wish her all the best. সবাইকে ঈদের শুভেচ্ছা আবারও স্বদেশে, এখানে বাংলাদেশে আমাদের ক্লায়েন্ট, আমাদের ফ্রেন্ড, আমাদের শুভাকাঙ্ক্ষী সবাইকে অনেক অনেক ঈদের শুভেচ্ছা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো একটা শোতে। শুভরাত্রি।
এবং ঈদ মুবারক। এবং আপনার সাথে আরো কমিউনিটির এই বিভিন্ন বিষয় নিয়ে আমরা আলোচনা করব। অনুষ্ঠানের আগেও এই বিষয়টি নিয়ে আলোচনা করা হচ্ছিল যে হাউজিং নিয়ে আমরা আলোচনা করতে পারি, ডোমেস্টিক Violence নিয়ে আলোচনা করতে পারি।
Sure.
এই বিষয়গুলো নিয়ে পরবর্তীতে আপনাকে আবারও পাবো, সে প্রত্যাশাটি রইল। এবং ঈদের অনেক অনেক শুভেচ্ছা মোহাম্মদ এন মজুমদার। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং